আজকে একটা মজার কথা বলি, শোনেন আপনাদেরকে। তো আজকে আমি সকালে কিছু গাছপত্র নিয়ে তো দোকানে গেলাম। তো দোকানে যাওয়ার পর একটা কুরিয়ার করা ছিল, সেটা করলাম। তো ভাবলাম দাড়িটা কাটতে যাই। তো দাড়ি কাটতে গিয়ে দেখলাম 20 থেকে 25 জন লাইনে আছে। তো দুর্গাপূজা পেরিয়ে যাবে যদি দাড়িগুলো কাটতে হয় ওর। তা আমি ওকে বললাম যে আমার সময় হাতে খুব কম, তো সময় কম, তাড়াতাড়ি দাড়িটা কেটে দে। বলছে ভাই বসতে হবে, কিছু করার নেই। তো তাহলে ভিডিও কখন বানাবো? তো কি করে একটা কাজ করছি দেখুন, কাজ করছি মানে দাড়ি কাটতে গিয়ে একটা ক্ষুর কিনে নিয়ে এলাম। তো ক্ষুর কিনে নিয়ে আপনাদেরকে দেখাতে চাইছি যে ক্ষুর দিয়ে কিভাবে সুন্দর করে আপনি গাছ কাটিং করতে পারবেন, যেটা আপনাদের ভীষণ কাজে লাগবে। চলুন দেখি। এইটা যদি আপনার ক্ষুর হয় তো 200 টাকা নিয়ে নিলেও আমার কাছ থেকে। তাহলে এরকম একটা টাটকা ব্লেড নেবেন, ভালো কোয়ালিটির একটা ব্লেড নেবেন, ঠিক আছে? তাহলে ব্লেডটা নিয়ে আপনি কি করবেন সেটা দেখা যাক। তাহলে ব্লেডটাকে আপনি কিন্তু দুই ভাগে ভাগ করে ফেলবেন, মাঝখান থেকে এভাবে ভেঙে দেবেন, ঠিক আছে? এই ব্লেডটা নেওয়ার পর আপনি একটা ব্লেড নেবেন। তো একটা ব্লেড নেওয়ার পরে আপনি কি করবেন, খুরটা খুলেই দেখি কীরকম। তো খুরটা হচ্ছে আপনি খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর হ্যাঁ, এভাবে খুরটা নিলেন। নেওয়ার পর আর উল্টো দিকে দেখবেন এরকম একটা অ্যাঙ্গেল রয়েছে, এটাকে খুলে দেবেন। তাহলে কী হবে, এই খুঁটটার এই উপর দিকে এটা যে আছে এটা কিন্তু আপনার এটাকে কম্প্যাক্ট করার জন্য। তাহলে আমরা এটাকে ক্লিয়ার করে ব্লেডটা ঢোকাতে গেলে উপর দিকে একটু কিন্তু এ করে নিতে হবে, ফাঁকা করে নিতে হবে। এবার আমরা কিন্তু উপর দিক দিয়ে ব্লেডটা আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। এবারে ধরুন আমাদের ব্লেডটা যতটা রাখার দরকার আছে আর কি, মানে ধরুন আমি যতটা রাখতে চাইছি, একটু বাড়া বা কমা আমি একটু বেশি করেই নিয়ে নিই, কারণ গাছ কাটতে হবে তো, হাত কাটলে হবে না। তো সেই জন্য আমি কিন্তু এবার এটাকে ভালো করে কেটে দেবো। তাহলে এবারে আমি কিন্তু রেডি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে দিয়ে কাটিং করব খুব সহজে, কারণ মূল কথা আপনাদের যেটা দাঁড়াচ্ছে ড্রাই ব্যাগ আর কি, উপর থেকে শুকিয়ে শুকিয়ে নিচ পর্যন্ত যাচ্ছে। সে যতই আপনি ফাঙ্গিসাইড ওষুধ দেন না কেন, তার নিচ থেকে যেখানে ফাঙ্গিসাইড দিলেন তার নিচ থেকে শুকিয়ে শুকিয়ে নিচে পর্যন্ত চলে আসছে। বিশেষ করে গোলাপ গাছে যেগুলো দেখেন, তো আপনাদের বাড়ির জন্য এরকম খুর একটা অত্যন্ত জরুরি আছে, যারা শৌখিন করতে চাইবেন আপনাদের নিজেদের গাছকে। তাহলে চলুন দেখি কিভাবে কাটা যায়। তা এটা কিন্তু অ্যারেলিয়ার গাছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো অ্যারেলিয়ার গাছ কেন, যে কোনো গাছকে আপনি উপর দিকে এরকম মোটা করে ধরে নেবেন, ঠিক আছে? হাতটা থেকে উপর দিকে রাখবেন আর সোজাকে সোজা কিন্তু আপনি টেনে দেবেন। আপনার একদম গাছের পরিষ্কার করে সুন্দর কাটিং করে নিতে পারবেন। শুধু বুলিয়ে দিন আর কাটিং হয়ে যাবে। দেখবেন ওই কাটা অংশ দিয়ে কিন্তু আপনার আর শুকিয়ে নিচে নামছে না। তাহলে আমরা প্রতিটি গাছকে কিন্তু এভাবে কাটতে পারি, কাটলে কিন্তু আমাদের গাছ খুব সুন্দর থাকবে। দেখুন কেটেছি বলে ওটা কি ফেলে দেবো নাকি? কখনোই নয়। ওগুলোকে আর একটা জায়গায় কিন্তু আমি রোপণ করে দেবো। তাহলে আবার রোপণ করে দেবো মানে নিচকার তোলাকার পাতাগুলো ক্লিয়ার করে কেটে দেবো। দেওয়ার পরে কিন্তু ওটাকে আমি কিন্তু রোপণ করে দেবো। তাহলে এইভাবে যদি আমরা করতে থাকি আমাদের এই গাছগুলো আবার ক্লিয়ার হবে, বা পাতাগুলোকে ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে?
দেওয়ার পরে দেখবেন এইটাও কিন্তু আপনার আবার গাছ হয়ে যাবে 6 থেকে 7 দিন পর। তাহলে এটাকে আমরা দু একদিন ছাওয়া রৌদ্রতে রাখবো, যেখানে রৌদ্র লাগে না সেরকম জায়গাতে রাখবো, তাহলে আমাদের কিন্তু এই গাছগুলো আবার পুনরায় হতে থাকবে। এটা অ্যারেলিয়ার গাছ ছিল। তো চলুন পরের আর একটা গাছ কেটে দেখি। লোক নেই, বুঝতেই পারছেন বাগানের বেশ কিছু কিছু জায়গায় জল হয়ে গেছে। তো জল হয়ে যাওয়ার জন্য একটু সমস্যা হচ্ছে। মেয়েটাকে যে ডাকবো যে ক্যামেরাটা করবে সেটাও সে আসতে পারছে না, কারণ বাগানে প্রায় বাগানে জল ডোবে না, তো রাস্তার বেশ কিছু জায়গা জলে কিন্তু একেবারে ডুবে গেছে। মানে যেটা ধরুন আপনার প্রায় 2.5 ফুটের মতো জল অলরেডি হয়ে গেছে, এত বৃষ্টি। সেজন্য আপনারা যখন গাছ কাটিং করবেন তা কি করে করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখা দরকার আছে। ধরুন আপনি এই গাছটা ডালটা কাটিং করবেন, তো আপনি যদি ব্লেডটাকে এভাবে ধরেন আর টেনে দেন ওপর দিকে, তাহলে কিন্তু আপনার কেটে চলে আসবে। নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনার এই যে কাটা অংশটা দেখতে পাচ্ছেন, এই যে কাটা অংশটা একদম সমান্তরালভাবে কাটছে, বা যেখান থেকে আপনি কেটে নিলেন সেটাও কিন্তু আপনার সমস্যা হবে না, কারণ ওইখান থেকে আপনার কাটাটা আর শুকিয়ে নিচের দিকে নামবে না। সে ওষুধের চিন্তা পরে করবেন, যেটা বললাম এভাবে যদি করেন আপনারা কিন্তু খুব সুন্দর গাছ অবশ্যই করতে পারবেন, যে কোনো গাছকে কাটিং করতে পারবেন। ঠিক ভালো করে দেখুন তো, এই বাচ্চা গাছটা দেখে আপনার পছন্দ হচ্ছে কি? গাছটা 10 টাকা দাম, তো 10 টাকাটাই 10 লাখ টাকার সমান হয়ে যাচ্ছে আপনার হাতের কাজ। দেখুন এটাই কিন্তু ওই গাছটাই। তো আপনি যখন কাটতে চাইবেন জাস্ট এভাবে কিন্তু বুলিয়ে দিন, ঠিক আছে? দেখবেন আপনার একদম ক্লিয়ার হয়ে পরিষ্কার হয়ে কিন্তু কেটে চলে যাবে। এবার যেমনটি লেভেল চাইবেন আপনি ঠিক তেমনটাই করতে পারবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। এভাবে টানতে থাকুন, পরিষ্কার কিন্তু আপনার গাছটি অটোমেটিকলি বল শেপের হয়ে থাকবে। ধীরে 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 আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন আপনি ঠিক কেমনটা চেয়েছেন। তাহলে বুঝতে পারছেন যে যে কোনো কাঁচি দিয়ে আপনি গাছ কাটিং করলে সেই কাঁচিটা যদি ভালো না হয় তাহলে সেটাই কিন্তু আপনার গাছের ভালো রকম ক্ষতি করে দেবে। আস্তে আস্তে আপনি আপনার গাছকে বল শেপের করেই নিতে পারেন। তাহলে প্রতিটি গাছকে আপনি সুন্দর করতে চাইলে এভাবেই করতে থাকবেন, দেখবেন আপনার গাছ কিন্তু খুব সুন্দর বল শেপের হয়ে যাবে। তো এটা একটা দারুণ গাছ, শাক গাছ, বুঝতে পারছেন? শাক গাছ দারুণ গাছ। তো শাক গাছকে দারুণ গাছ করা যায়, এ নিয়ে একটা ভিডিও অবশ্যই একদিন দেবো। তো এই শাক গাছ আপনি ডিজাইন করবেন, সুন্দর করে কেটে ফেলবেন। শাক গাছ দিয়ে কী করে যে আপনি আপনার নামটা লিখবেন সেটা একদিন অবশ্যই দেখাবো। তো সুন্দর করে কিন্তু আপনারা নিজেরাই কেটে নিতে পারবেন। অপরাজিতার গাছটাকে দাঁড় করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন? অপরাজিতা গাছ আপনি লতা পাবেন তো দেখুন কাটিং করে করে একদম স্ট্রং হয়ে গেছে গাছটা। নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছেন কিনা জানি না, ভালো করে দেখতে থাকুন। গাছটি কিন্তু একেবারে স্ট্রং এবং একদম দাঁড়িয়ে রয়েছে। তো প্রথম অবস্থাতে গাছটাকে দ্রুত গতিতে বাড়তে দেওয়া হয়েছিল। বাড়তে দেওয়ার পরে ঠিক নিচের থেকে 4 ইঞ্চি রেখে গাছটি কাটিং করে দেওয়া হয়েছিল। তারপরে 4 ইঞ্চির পরে দেখুন একেবারে 8 ইঞ্চির মাথায় কাটিং করে দেওয়া হয়েছিল। এবারে কিন্তু আপনার অপরাজিতা মোটামুটি একটা স্ট্যান্ডিং দাঁড়ানো গাছ হয়ে গেছে। এবারে একে যখন আমি কাটবো, শুধু যখন আপনি ধরবেন এরকম ব্লেডটা হাতে এইভাবে না ধরে একটু উপরে হাতটা রাখবেন আর টেনে দেবেন, ব্যাস ক্লিয়ার। এভাবে ধরবেন, ব্লেডের উপরটা আপনি হাত রাখুন, ভালো করে দেখতে থাকুন। খুর যদি এখানে হাত থাকবে এখানে, তাহলে আপনি এখানটা ধরলেন, এই টেনে দিলেন, ব্যাস ক্লিয়ার।
এবার এটা আপনি ব্লিডিং হার্টের গাছের ডাল কাটবেন, ধরুন আমার ধরা আছে উপর দিকে, টেনে দিন, কেটে যাবে। তো এইভাবে আপনি কাটতেই পারেন, অসুবিধা নেই, খুব সুন্দর কেটে যাবে, কোনো চাপ নেই, তাই না? তো প্রতিটি গাছকে আপনি কাটিং করে করে ফ্রেশ করে নিতে পারেন। আর যখনই বাড়া থাকছে আপনি দূরে হাত রাখুন, নো প্রবলেম, এইভাবে শুধু টেনে দিবেন, ব্যাস পরিষ্কার করে কিন্তু আপনি আপনার গাছকে বল শেপের করেই নিতে পারেন, নিজে নিজেই বল শেপের করে নিতে পারেন। কোনো ব্যাপার কি? আপনার গাছ কখন দেখবেন চুপ করে দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর আছে, একেবারে বল শেপের হয়ে গেছে। তো এভাবে এক্সট্রা ডালগুলো, বাড়া বাড়া ডালগুলোকে আপনাকে কেটে ফেলে দিতে হবে, ব্যাস দিলেই কিন্তু আপনার গাছ একদম স্ট্রং সুন্দর হয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো প্রবলেম হবে না। নিজের গাছকে নিজে সুন্দর করবেন আর শুধু ব্লেডটা বুলিয়ে দেবেন, সুন্দর করে এভাবে ব্লেডটা বুলিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন একদম আস্তে আস্তে দেখবেন কখন মেশিনের মতো কাটা হয়ে গেছে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আপনার গাছটা কখন বল শেপের হয়ে গেছে। তো এভাবে আস্তে আস্তে আপনি কাটতে থাকুন। যখন দেখবেন আপনি সোজা কার এরকম নিচ থেকে পাতা তুলবেন, এই গাছটাকে একদম সোজা হাতটা স্ট্রেট রাখবেন, স্ট্রেট রেখে জাস্ট তুলে দেবেন, বাস দেখুন একেবারে সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অটোমেটিক বল হয়ে যাচ্ছে। তো দেখুন কিভাবে সুন্দর করা যায়, আপনি নিজেও বুঝতে পারছেন। আপনি যে চিত্রটা চেয়েছেন সেটা এসে গেছে। তো মাথাটা যেন একটু এলোমেলো আছে, তাহলে মাথাটা আরেকটু বুলিয়ে দিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আপনি নিজের গাছকে সুন্দর করে নিতে পারেন। হ্যাঁ, তো আপনার এই ধরনের কাঁচি থেকে বা আপনার এইরকম ধরনের একটা খুর কিনে নিলে কিন্তু আপনার গাছকে নিজে নিজেই আপনি বল শেপের করলেন। কাটিং গাছের সৌন্দর্যতা তাকে আপনাকে জানতে হবে, জেনে নিলেই কিন্তু আপনি সুন্দর করতে পারবেন। আর যখনই আপনি না পারবেন নিচ থেকে স্ট্রেট তুলে দেবেন, একদম ধরবেন স্ট্রেটকে স্ট্রেট তুলে দেবেন, পরিষ্কার করে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। ব্যাস সুন্দর হয়ে গেছে। কাজের জিনিস জানতে হবে, আর জানলেই কাজ হবে। শুধু জানতে হবে, জানলেই কাজ হবে। শুধু টেনে দিন, ব্যাস কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পরিষ্কার কাজ হয়ে যাবে। এভাবে টেনে দিতে পারেন, এভাবে ছুড়ে দিতে পারেন আপনার হাতটাকে, ব্যাস ক্লিয়ার করলে আপনার গাছ বল শেপ অটোমেটিক হয়ে যাবে। চিন্তা করার কিছু নেই। কোন কোন গাছ বল শেপ করতে চাইছেন? গাছটার নাম হচ্ছে ডেস্টপসিয়া। দেখুন ছোটোখাটো ফুল শুরু হয়ে গেছে, বেশ সুন্দর ফুল শুরু হয়ে গেছে। তো ফুল শুরু হয়ে গেছে মানে ফুল হওয়ার পরেই আপনাকে গাছ কাটিং করতে হবে। কাটিং করতে ভয় পাবেন না, কাটিং যত করবেন গাছ সুন্দর হবে। যে কোনো গাছকে আপনি কাটিং করবেন, কখন কাটিং করবেন? অতি বর্ষা, অতি শীত, অতি গরমে কিন্তু নয়। গাছটা জারুল ফ্লাওয়ার, একেবারে ছোট গাছে হয় এবং ভালো হয়, তাহলে একে কেটে দিতে হবে, ঠিক আছে? কেটে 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 বল করতে হবে। যেটি অতিরিক্ত শক্ত ডাল হবে শুধু টেনে দেবেন এরকম ধরে, ব্যাস হাতটা আস্তে করে টেনে দেবেন, ক্লিয়ার। কে ভালোবাসলেই গাছ, গাছকে ভালোবাসা দিলেই গাছ, তা না হলে কিসের গাছ? যদি আপনি ভালোবাসা দেন এই রক্তরাগের গাছটি, তাহলেই তো ফুটবে টকটকে লাল ফুল।
যদি ভালোবাসেন এই ডেস্কটপ শেয়ার গাছটিকে, তাহলেই তো আপনার গাছটি সারাটা সময় কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে এবং পাতার সুন্দর রং করবে, যেন ফুলটি পাখির মতো। ভালো করে দেখুন, বেশ সুন্দর দেখতে। তাহলে কি এই টগর ফুলের গাছটা খারাপ? একদমই না। দেখুন, এক সারিবদ্ধভাবে যখন ফুলটি আপনার গাছে ফোটে অসাধারণ লাগে কিন্তু। শুধুই দেখছেন গাছ, আর গাছের মধ্যে কখন ফুটবে ফুল তা এটা আশা করছেন। ছোটো টবে রোপণ করুন, ফুটবে আপনার গাছে এই পুমেরিয়া গাছের ফুল। গাছ এমন একটা জিনিস, তার সিস্টেম মতো কাজ করতে হয়। অনেক ট্রিটমেন্ট বা যত্ন নিলেই হয় না, শুধু সিস্টেমগুলো ফলো করুন, দেখবেন গাছ আপনি সুন্দর করতে পারবেন। গাছগুলো একেবারে নূতন রোপণ করা হয়েছে বড় করার জন্য। তো এখান থেকে আপনাদের গাছের চিত্রগুলো তুলে দেখানো হচ্ছে। গাছটি কিন্তু সুন্দর একটি গাছ। কি গাছ না, এটাও চিত্রার কিন্তু আর একটা ভ্যারাইটি, সরি চিত্রা নয়, রক্তরাগের আর একটা ভ্যারাইটি। অবশ্যই প্রতিটি গাছকে সুন্দর করে তুলুন, গড়ে তুলুন সুন্দর গাছ। নানান ধরনের গাছ নিতে গেলে, নানান ধরনের গাছ নিতে হলে নিশ্চয়ই যোগাযোগ করবেন। ছোট ছোট গাছ নিলে পাবেন কিন্তু মূল্য অত্যন্ত কমে। তো গাছের যত বয়স করাবেন, গাছের সময়টা পার হবে, তাহলে আপনার টাকাটা অনেক বেশি পরিমাণে যাবে। সব সময় 10 টাকা 20 টাকার গাছ নেই, আপনাকে বানিয়ে নিতে হবে বেশ সুন্দর আকারে সুন্দর গাছ। সেটাই হচ্ছে কথা যে আপনি বানিয়ে নেবেন নিজের মতো করে নিজের গাছ। গাছকে সুন্দর করতে তার পদ্ধতি মেনে চলাটা অত্যন্ত জরুরি। যদি আপনি তা মেনে চলেন তাহলে কিন্তু আপনি গাছকে অবশ্যই সুন্দর করে তুলতে পারবেন। কখন আপনার গাছের ফুল ফুটে গেছে তা আপনি নিজেও চিন্তা করতে পারবেন না, ভাবতে পারবেন না যে আপনার গাছে কখন সুন্দর ফুল এসেছে। সব ধরনের গাছকে আপনার তার সব ধরনের যত্ন নিলে হবে না, কয়েকটি প্রসেস মেনে চলতে হবে। সেগুলো আশা করি আমার ভিডিও দেখে আপনারা বুঝে গেছেন যে কোন ধরনের কাজ করলে আপনি ভালো কাজ অবশ্যই করতে পারবেন। বিষয়গুলো সম্পূর্ণ মেনে চলতে হবে, চললেই কিন্তু ভালো গাছ আপনি অবশ্যই করতে পারবেন। পুরো বিষয়টা আপনাদেরকে জানতে হবে, জানতে হলেই গাছ হবে, এটা বারবার বলছি। কারণ মাটি সবসময়ের জন্য যে যার উপরে আপনি গাছ করবেন সেটাই বড় ব্যাপার। সব সময় আপনাকে জেনে নিতে হবে আপনার ভালোবাসার গাছ, তাকে যত্ন করে করতে হবে। কারণ জানতে হবে আপনাকে যে মাটিটি প্রথমত শুকনো করতে হবে। মাটি যদি শুকনো না হয় তাহলে কিন্তু গাছ কখনোই ভালো করতে পারবেন না। ফার্স্ট ক্লাস মাটি করতে হবে, মাটি করতে পারলেই কিন্তু আপনার ফার্স্ট ক্লাস গাছ হবে। তাহলে মাটির ওপরে অবশ্যই জোর দেবেন, জোর দিলেই কিন্তু করতে পারবেন আপনি সুন্দর গাছ। আজকে কেবল একটি বিষয়ের ওপরকে আপনাদেরকে বোঝালাম, বললাম যে গাছের কাটিংটা। তাহলে অতিরিক্ত শীত, অতি বর্ষা আর অতি গরমটাকে শুধু ফলো করুন, আর আপনি গাছকে করুন সুন্দর। যখনই গাছটার ফুল হয়ে গেছে তাহলে আপনাকে গাছটি কিন্তু কেটে দিতে হবে। তাহলে কেটে দিতে হবে আপনাকে, কেটে দিলেই কিন্তু আবার অনেক শাখা বেরোবে, বেরোনোর পরে আবার ফুলে ফুলে ভরে যাবে। তাহলে কি আপনি এই ডোকাটা ফেলে দেবেন না, এটাকেও আবার রোপণ করে দেবেন, দেখবেন আপনার কাছে কিন্তু আবার নূতন ফুলও হবে এবং ওই গাছের চারাটাও কিন্তু হবে। আপনার গাছ কি জলে ডুবে আছে নাকি? যদি জলে ডুবে থাকে, ঠিক আমারই মতো, দেখুন এই আম গাছটা জলে ডুবে আছে, দেখতে পাচ্ছেন আম গাছটা? তো জলে ডুবে আছে কিন্তু মরবে না। তার কারণটা কি বলুন তো? এর যে মাটিটা কোপানো নেই। যখন আপনার বর্ষা শুরু হবে সে সময় গাছের গোড়া যদি আপনার জলে ডুবে যায়, সে সময় কিন্তু মাটিটাকে কোপাবেন না, ঠিক আছে? যদি কুপিয়ে দেন তাহলে কিন্তু মাটিতে রসচাপ হয়ে গিয়ে, মানে জলচাপ হয়ে গিয়ে আপনার গাছটি কিন্তু মারা যাবে। সেই জন্য বর্ষার সময় যদি আপনার জায়গাটা জলে ডুবে যায় তাহলে কিন্তু আপনি কোপাবেন না। অর্থাৎ আপনার টবে যদি কোনো গাছ থাকে, সেই বর্ষার সময়টা কিন্তু আপনি মাটিকে খোবড়াবেন না। যদি আপনার ছোটো টব হয় তাহলে কিন্তু আপনি মাটিকে ভালো করে খবড়াবেন, মানে এলোমেলো করবেন, তাহলে আপনার কিন্তু ঠিক হবে। তাহলে আপনার গাছ রোপণ করাটা সব সময়ের জন্য ভালো হবে যদি আপনি ছোটো টবে গাছ রোপণ করেন। কেন ছোটো টবে আপনি গাছ রোপণ করবেন সেটা আপনাকে জানতে হবে। তো আগেই বলেছি, জানলে গাছ হবে। হ্যাঁ, তো যত জানতে পারবেন তত ভালো গাছ হবে, জানতে পারলেই আপনার গাছ হবে। তা ধরুন এটি ইনডোর প্ল্যান্টের একটা গাছ, তো তা কি প্রবলেম আছে এটাতে? সবে মিললে তো বেশ কিছুটা মাটি নয়, খুব জোর হলে 1 থেকে 1.5 কেজি মাটি আছে। তো এই ওভার পরিমাণে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টি হচ্ছে হচ্ছে, তো এর কি যায় আসে? বেশি বৃষ্টি হলেও এর তো বেশি, মানে ধরুন 100 গ্রাম জল ধরবে, 100 গ্রাম সব মিলিয়ে জল ধরবে, কিছু প্রবলেম নেই। যখন আপনি বেশি বড় টবে দিয়ে দেবেন না, তখন কিন্তু আপনার মাটিতে জলচাপটা অনেক বেশি হয়ে যাবে। সেই জন্য ছোটো টবে যদি আপনি রোপণ করেন, আপনার বাড়ির ছেলে, বোন, মা বাবা যেই কাজ করুক না কেন, পরিমাণে একটু বেশি জল দিয়ে ফেলুক না কেন, কিছু হবে না। সেইগুলো আপনাকে কিন্তু একটু জেনে নিতে হবে, জানলেই কিন্তু গাছ হবে। সবসময় এই কথাটা মনে রাখবেন। প্রতি গাছকে অপূর্ব করে তুলতে হবে আর সুন্দর করে তুলতে হবে। আমি নিমিত্ত মাত্র আপনাদেরকে জানাতে এসেছি যে গাছের বিষয়টা কি। যদি আপনি গাছকে কাটিং করতেই থাকেন তাহলে গাছ আপনার সুন্দর হতেই থাকবে। আস্তে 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 আপনি কাটিং করতেই থাকবেন, ব্যাস সুন্দর আপনার গাছ কিন্তু অটোমেটিকই হয়ে যাবে। তো বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন কমলের ভিডিও থেকে, এটা আপনাকে আমি কথা দিতে পারি। ভালো কিছু অবশ্যই পাবেন। তো যদি আপনি কমেন্ট না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখুন, অনেক কষ্ট করে আপনার জন্য একটি ভিডিও, মানে কি বলবো, অনেক কষ্ট করে বানিয়ে তুলে ধরার চেষ্টা করছি শুধু বন্ধুদের সামনে। যদি ভিডিওটা আপনাদের ভালোবাসা না থাকে তার কোনো দাম নেই। অর্থাৎ আপনার কমেন্ট, শেয়ার, লাইক অত্যন্ত জরুরি। যদি আপনি কমেন্ট করেন তবেই তো গুরুত্ব, তাই না? অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।